সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা করব অনুশীলনী নবম দশম শ্রেণীর নবম শ্রেণীর প্রাত্যহিক জীবনের সেটের অনুশীলনী 9 নম্বর প্রশ্ন, যেখানে আমাদের দেওয়া আছে 9 নম্বরে উমতে আমাদের দেওয়া আছে n of P cross of Q, n of Q cross of Q। তাহলে আমাদের এতক্ষণ আমরা করেছি হচ্ছে P cross of Q, Q cross of Q অথবা P cross of R, এইভাবে করেছি। কিন্তু এখন আমাদেরকে বলা হচ্ছে n দিয়ে দেওয়া হয়েছে। তাহলে n মানে এখানে বুঝতে হবে উপাদান সংখ্যা। উপাদান সংখ্যা সেটা কি, যে আমরা যখন কার্তেসীয় গুণজ করব, কার্তেসীয় গুণজ করার পরে বা গুণ করার পরে আমরা যে সেটের মধ্যে উপাদানগুলো পাচ্ছি সেগুলো সংখ্যা কত, সেগুলো হচ্ছে n of P cross of Q। তাহলে প্রথমে আমরা একটা ম্যাথ করে দেখি যে আমাদের এখানে উপাদানগুলো দেওয়া আছে, মানগুলো দেওয়া আছে, পি এর মান, কিউ এর মান, আর এর মান। সুতরাং প্রথম যেটা দেওয়া আছে, সুতরাং পি ক্রস অফ কিউ বের করি আমরা। তাহলে পি ক্রস অফ কিউ বের করলে a comma b cross of Q এর মান দেওয়া আছে 0, 1, 2। তাহলে আমরা ক্রস করছি এখানে a, 0, a, 1, a, 2, তাহলে বি দিয়ে করলে b, 0, b, 1, b, 2 করলাম। তাহলে সুতরাং n of P cross of Q কি লিখবো এখন আমরা? N of P cross of Q সেটা হচ্ছে কি, আমাদের উপাদান সংখ্যা কয়টা পেলাম, উপাদান কয়টা আছে। P K Q দ্বারা ক্রস গুণন করার পরে, কার্তেসীয় গুণন করার পরে আমাদের এই সেটের মধ্যে উপাদান সংখ্যা কয়টা পেলাম। তাহলে আমরা এখানে পেলাম একটা উপাদান, দুইটা উপাদান, তিনটা উপাদান, চারটা উপাদান, পাঁচটা উপাদান, ছয়টা উপাদান। আমরা বলেছিলাম কোন একটা সেটের মধ্যে উপাদানগুলোকে কমা চিহ্ন দিয়ে লেখা হয় এবং সেগুলোকে ছোট হাতের অক্ষরে লেখা হয়, আর সেটকে হচ্ছে সেট প্রকাশকে আমরা দিই বড় হাতের অক্ষরে লিখি সব সময় বড় হাতের অক্ষরে। তাহলে সুতরাং আমরা এখানে পাচ্ছি ছয়টি উপাদান, সুতরাং n of P cross of Q হবে 6 বা ছয়টি। ঠিক আছে, একইভাবে আমরা n of Q cross of Q বের করব। সুতরাং আগে যেটা করতে হবে, সুতরাং Q cross of Q, তাহলে Q কে Q দ্বারা ক্রস করলে আমরা এখানে হচ্ছে 0 1 2 cross of 0 1 2 cross করছি আমরা। তাহলে প্রথমে আমরা করব 0 দ্বারা, 0 দ্বারা করলে 0, 0, 0, 1, তারপর হচ্ছে 0, 2। তারপর আসছি আমরা 1 দ্বারা করব, 1 দ্বারা করলে 1, 0 সরি কমা, তারপর হচ্ছে 1, 1, কমা, তারপর হচ্ছে 1, 2, কমা, তারপর আমাদের হচ্ছে 2 দ্বারা করব 2, 0, কমা, তারপর হচ্ছে 2, 1, কমা, তারপর হচ্ছে 2, 2।
ঠিক আছে? তাহলে আমরা এখানে যে উপাদানগুলো পেলাম, এখন আমরা এগুলো গণনা করবো। যে গণনা করলে আমরা উপাদান পাচ্ছি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা উপাদান পেলাম। তার মানে হচ্ছে n of Q cross of Q equal আমরা পাচ্ছি নয়টি। তাহলে এটা হচ্ছে আমাদের আনসার। এটাতে পেয়েছিলাম ছয়টি আর এটাতে পেয়েছিলাম নয়টি। তাহলে n যদি দেওয়া থাকে, কোন সেটের আগে যদি n দেওয়া থাকে, তাহলে বুঝতে হবে ওই সেটের উপাদান সংখ্যা কত, সেটাই বোঝাই n দ্বারা।